হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আবার হাতে কি আছে, এটা দা, আর এটা কি আছে, একটা লম্বা বাঁশ। তা দিয়ে কি করব জানো আজকে? তোমরা ভাবছো কাউকে কাটবো নাকি? কাউকে কাটবো না, এটা দিয়ে আজকে লিচু পারবো। লিচু লিচু খেতে খুব ইচ্ছে করছে, আমাদের গাছে লিচু পেকেছে, তাই খুব খাবো আজকে মজা করে। এই তোমরা সব খাবে?
হ্যাঁ হ্যাঁ,
আসো আমার সাথে। স্টপ দে। লিচু পারবো, সবাই দেখে নিও, তারপর খুব মজা করে খাবো। আমি তো পারতেই পারি না রে একটা, রে এই পেরে নিয়েছি রে, এই যে একটা, এই যে একটা পেরে নিয়েছি।
আমি একটা খাই।
খুব সুন্দর সুন্দর লিচু দেখা যাচ্ছে তোমাদের কাছে।
হ্যাঁ খাবে, খুব মজা করে খাবো।
এসেতে এসেছি তো খাবো।
আমি তো পারতে পারছি না রে। উফ, পিঁপড়া পিঁপড়াও কামড় মারে। আমরা কি খাবো লিচু, পিঁপড়াই আমাদেরকে খেয়ে নিচ্ছে। মাত্র দুটো পারলাম নাকি রে? পারি না তো আমি, কি করে পারবো? ওই উপরে আছে বড় বড়, অনেক বড় বড়। হ্যাপি? এই দেখো বন্ধুরা, আমাদের কাছে লিচু। কে কে খাবে চলে আসো।
কে কে খাবে চলে আসো। আর যাদের ভালো লাগে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখতে পারবে। এই দেখো আমাদের লেচু গাছের কাছে আছে লেবু গাছ, লেবুও ধরেছে। ও এটা কে খাবে রে?
না, এখন ভালো লাগছে না।
খাবে না? আসলে সত্যি কি এটা লেচু না, একটু মজা করলাম। এটা এক ধরনের গুটা, গামাই গুটা, গামাই গাছের গুটা। এগুলো খুব মজা লাগে দেখতে। লেচু খাওয়া শেষ, টাটা বাই বাই।
আমি এখন একটা খাচ্ছি।